রাধে রাধে, নমস্কার, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো রবিবারের দিন, সানডে আজকে, আর এখন বেজে গেছে প্রায় ওই 8:30 আশপাশেই বাজে আর কি। তো এসে গেছি, বিছানাটা তুলে নেব। আর সকালবেলা উঠে সমস্ত ঘরের কাজগুলো আজকে কিন্তু আমি আগে আগে করে নিয়েছি। ঘুম থেকে উঠেই আমি সমস্ত আশিপাশি কাজ সেরে তারপরে সমস্ত ঘর ঝাড় দেওয়া, মোছা, এই সব কাজ কমপ্লিট। শুধুমাত্র বেডরুমটা বাকি ছিল, তো মানে বেডরুমটা মোছা হয়ে গেছে, এখন শুধু বিছানাটা গোছালেই হয়ে যাবে, মানে কোনো কাজ আর বাকি রাখিনি। আর আগের দিনকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, সেই কারণে আর কি জানলাটাও খোলা রাখতে হয়েছে। আর তার সাথে মশারিটাও খাটিয়ে নিয়েছিলাম, কারণ মশার উৎপাত থাকে আর কি। তো যেহেতু কারেন্ট অফ ছিল প্রায় ওই রাত্রির তখন কটা বাজে, 1:30, 1টা 1:30টার সময় মনে হয় কারেন্টটা এসেছিলো, কি 12:30 1টা, টাইমটা ঠিক মনে নেই। তো যাই হোক, ঘুমানোর টাইমে ওর জন্য মশারিটা খাটাতে হয়েছিল, নাহলে তো এসি চলে মশারি খাটানো দরকার হয় না, চারিদিক বন্ধ থাকে। আর দেখতেই পাচ্ছ এসির প্লাগটাও আমি খুলে রেখেছি, যেহেতু ঝড় বৃষ্টির ওয়েদার। তো যাই হোক, সেরকম কিছুই কিন্তু হয়নি। তারপরে কারেন্টও চলে আসে। তো সকালবেলা উঠেই প্ল্যান করে নিয়েছিলাম যে সব কাজগুলো আগে থেকে সেরে নিই, তাহলে ওরা উঠলে তখন ব্রেকফাস্টটা বানাতে পারবো তাড়াতাড়ি করে, মানে আর কোনো কাজ বাকি থাকবে না। তো এইভাবেই একটুখানি গুছিয়ে কাজ করতে পারলে দেখবে সংসারের কাজগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো ব্লগ বানিয়ে মানে ভিডিও করে কাজ করতে গেলে অনেক সময় দেরি হয়, তার জন্য আর কি আজকে একদম আর্লি মর্নিং সেই কাজগুলো আর শেয়ার করলাম না।
তো এখন এই যাবো ব্রেকফাস্টটা বানাবো। আজকে ব্রেকফাস্টে একটা নতুনত্ব জিনিস বানাবো, মানে মশলা পরোটা বানাবো অনেক দিন পরে। আমি প্রায় সময় বানাই, খুব ভালো হয় খেতে আর কি। মানে আটার মধ্যে ওই একটুখানি হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাইলে তোমরা ওর মধ্যে একটু লঙ্কা কুচি দিতে পারো, তো আমি লঙ্কাটা দিই না। তো লবণ যেরকমভাবে আমরা একটু ময়ম দিয়ে ময়দা বা আটা মাখি, তো সেইভাবে মেখে নিয়ে পরোটা করবো, আর তার সাথে থাকবে দই। মানে এত ভালো লাগে খেতে। তো চলো ঘর তো গোছানো হয়ে গেছে, এবারে দেখো এই যে সব নিয়ে নিয়েছি। এবারে আটাটাকে আমি মেখে নেব। এখানে হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু তেল, মানে সাদা তেল আর কি, দিয়ে এবার ভালো করে মিশিয়ে এটাকে জল দিয়ে মেখে নেব। আর মেখে একটুখানি রেস্টে রাখবো, মানে রেস্টে রেখে দিয়ে তখন আমি চাটা করে নেব। তারপর মানে চাটা খেয়ে এসে তারপরে পরোটাগুলো করব। তো দেখতেই পাচ্ছ আটাটা মাখার পরে কিন্তু কি সুন্দর কালার এসে গেছে, একটা হলদেটে ব্যাপার। তো পরোটাগুলোও কিন্তু সেরকমই কালারফুল হয়, খেতেও যেমন ভালো লাগে সেরকম কালারটাও খুব সুন্দর লাগে আর কি। তো এটাকে এখন আমি একবারে গোল করে রেখে দিচ্ছি ডোগুলো বানিয়ে। তো চারজনের জন্য চারটে পরোটা, তাও আমি একটা এক্সট্রা করলাম আর কি, যদি আরেকটুখানি কারোর খেতে ইচ্ছে করে। তো একদম বড় বড় করে পরোটাগুলো করব যাতে একটাতেই পেট ভরে যায়, তবুও আমি কিন্তু একটা এক্সট্রা করে নিলাম। তো এটাকে এবার ঢাকা দিয়ে রাখবো, রেখে এবার যাবো চাটা করবো আর কি। তো একটুখানি মানে রেস্টে রাখলে না পরোটা বা লুচি বা রুটি খুব ভালো হয়। তো এবারে দেখো আমি আগের দিনকে ওদেরকে দুধটা খেতে দিইনি, কারণ আগের দিন মনে হয় ওরা চাউমিন না কি বেশ একটা খেয়েছিল, মানে সন্ধ্যাবেলার দিকে। তো সন্ধ্যাবেলার দিকে তো ওরা দুধটা খায়, তো সেই জন্যই আর কি দুধটা দিতে পারিনি। তো ওই কারণে এখন এই দুধটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, জাল দিয়ে এখন এই দুজনাকে দিয়ে দিচ্ছি। আর বাকি একটুখানি দুধ আমি ওই চা করে নেব, মানে একটুখানি চা করে নিলে ব্যাস আমার এত ভালো লাগে সকালবেলা এরকম একটু বেশ দুধ চা বেশ একটু কড়া করে হবে, তার মধ্যে একটুখানি আদা এলাচ থাকবে। তো কি জানি এই জায়গাটায় কম্প্রোমাইজ করতেই পারি না, তো মানে সুযোগ পেলেই দুধ চাটাই করি সকালবেলা। আর তার আগে তো ঘুম থেকে উঠে খালি পেটে চিয়া সিডসটা খেয়েছি। তোমরা জানো প্রতিদিন আমি খাই একটুখানি লেবু দিয়ে একটুখানি হানি অ্যাড করে। হ্যাঁ, হানিটা ফুরিয়ে গেছে, তো শুধু লেবু দিয়েই খেয়েছি, তো খুব উপকার। তো ওটা খাওয়া থাকে সকালে, যার ফলে কিন্তু কাজের এনার্জিটাও বেশ ভালো থাকে। সকালবেলা ওই এক গ্লাস শরবতের মতো খেয়ে নিই, তো তারপরে ওটার যে একটা সত্যি একটা গুণাগুণ আছে তার ফলটা কিন্তু সারাদিনে টের পাই। আগে যেমন কাজ করতে করতে ভীষণ ক্লান্তি চলে আসতো, এনার্জি কাজ করতো না, মানে কি বলবো হাত পা ভেঙে আসা একটা ব্যাপার বলে না, সেটা কিন্তু আমার অনেকটা কেটে গেছে। আর সত্যি কথা সব কিছুরই একটা কিন্তু গুণাগুণ থাকে, সেটা সঠিকভাবে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি।
তো এখানে দেখো চা হয়ে গেছে, আর এই যে মাটির কাপের মতো দেখতে সেরামিকের কাপ, মানে চীনামাটির কাপ, আর এই যে চা। তো চাটা খেয়ে চলো এবার ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তো এখন এই যে পরোটাটা করে নিই। আর আমাকে এক দিদি বলেছেও যে চপিং বোর্ডটা যেহেতু আমার নষ্ট হয়ে গেছে, আমি বলেছিলাম ভিডিওতে, তো আমাকে এক দিদি পরামর্শ দিয়েছো, মানে সাজেশান দিয়েছো যে চপিং বোর্ডের মতোই কাজ করে ওই মানে চাকতিটা, রুটি করা যে চাকতি, মানে যেটার মধ্যে আমি এখন বেলছি আর কি, এটা কিন্তু অনেকটা চপিং বোর্ডের কাজ করে, তুমি নাকি ব্যবহার করো। তো সত্যি কথা বলতে তুমি বুদ্ধিটা দিয়েছো, তারপরে আমি কিন্তু সবজি কেটেছি, সেটা হয়তো ভিডিওতে পরে তোমরা দেখতে পাবে একটা রেসিপিতে আর কি। তো সত্যি কথা খুব কাজে দিয়েছে গো বুদ্ধিটা, আমি কিন্তু ট্রাই করে দেখলাম, মানে খুব ভালো হলো আর কি। আমি ভাবছিলাম কি যে কি জানি পোচ পড়ে যায় নাকি ওই চাকতিটার ওপরে চাকুর, দেখলাম কিছুই হলো না, মানে কাঠটা, মানে কাঠের জিনিস তো, মানে কাঠটা খুব ভালো, সেজন্য হয়তো পোচটা পড়েনি। তো এখন থেকে ভাবছি পারবো, অসুবিধা হবে না, চপিং বোর্ডের পরিবর্তে এটাও ইউজ করতে পারবো। হ্যাঁ, তো যাই হোক, এই তো তোমাদের কত বুদ্ধি আমার কাজে লাগে। তো কিছু কিছু মানুষ তোমরা আছো যারা খুব ভালো, মানে কি বলবো, একদম নিজের বান্ধবীর মতো, দিদির মতো, বোনের মতো, যখন তোমরা বলো কোনো কিছু, মানে সাজেশান দাও, তো সেটা যখন আমি অ্যাপ্লাই করে উপকার পাই না, আমার এত ভালো লাগে। তো দেখো এখানে পরোটাগুলোকে কিন্তু আমি নর্মালি আটা দিয়ে বেলে নিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু আটার পরোটা, এর মধ্যে কিন্তু কোনো রকম ময়দা নেই, সেটাও তোমাদের বলে দিই। আর আটাটাই কিন্তু হেলদি ময়দার থেকে। তবে হ্যাঁ, লুচি করার ক্ষেত্রে সেখানে তো ময়দাটা লাগে। আর পরোটা এরকমও আছে, তার মধ্যে একটু ময়দা দিলে ভালো হয়। তবে আজকের যে পরোটাটা শেয়ার করলাম তোমাদের সাথে, এটা কিন্তু পুরো আটা দিয়ে। তো এই যে এখন সাথে সাথে একটুখানি মানে পরিষ্কার করে রেখে দিচ্ছি, এতে কি হয় বলো তো, কাজটা এগিয়ে থাকলো, কোনো কাজ পড়ে থাকলো না। আর যত পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে পারবে ততই দেখবে নিজের মনের কাছেও একটা স্যাটিসফ্যাকশান পাওয়া যায়, মনটাও ভালো থাকে। আর সব থেকে বড় কথা হলো পরিষ্কার পরিচ্ছন্ন সংসারেই কিন্তু মা লক্ষীর আবির্ভাব হয় সবসময়, আমরা জানি। তো এখানে দই দিয়ে দিয়ে দেবো ওদেরকে। আর পরোটাগুলো দেখেই তোমরা বুঝতে পারছো কতটা টেস্টি। আর এই পরোটাগুলো সত্যি যেমন নরম হয় তেমন খেতে দারুণ লাগে। এর সাথে না কোনো তরকারি লাগে না, এটাই হচ্ছে কথা। একটু সস বা দই দিয়ে খাওয়া হয়ে যায়, তবে আমি দইটাই প্রেফার করব, কারণ দই দিয়েই খেতে বেশি ভালো লাগে। আর দইটা হেলদিও বটে সসের থেকে। তো এখন এই যে ওদের দুজনাকে দিয়ে দেবো, তারপরে আমিও নিয়ে নেবো। তো মাকেও বললাম তুমিও খেয়ে নাও, তো মা একটু পরে এসে খেয়েছে আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, এরপরে আমি আবার অন্যান্য কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি।
তো কিছু মুদিখানা জিনিসপত্র আমি এখন গুছিয়ে নিচ্ছি, যেগুলো গুছিয়ে নেওয়ার সত্যি খুব দরকার ছিল, মানে খাওয়া দাওয়ার পরে এখন সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর যেখানে আমি গ্রসারি আইটেমগুলো রাখি সেই জায়গাটা একটু ভালো করে মুছে পরিষ্কার করে আবার নতুন নতুন করে সাজিয়ে গুছিয়ে রাখবো। আর এই গরমকাল তো খুব পিঁপড়ের উৎপাত হয় আর কি, তো সেটাও বাঁচিয়ে চলতে হয়, তো সেই জন্য আরও বেশি মানে সেই দিকে খেয়াল রেখেই সব কিছু গুছিয়ে রাখতে হয়। তো এখানে দেখলাম যে পাঁপড়গুলো দেখবে, আমরা যখন পাঁপড় রাখি বড় বড় পাঁপড়গুলো, তখন কিন্তু কিছু ক্ষেত্রে রাখার একটু অসুবিধা হয়ে যায়, এগুলোতেও কিন্তু পিঁপড়ে চলে আসে। তো সেক্ষেত্রে আমি বলবো, আমরা তো এরকম বড় বড় গোটা পাঁপড় তো সবসময় ভাজি না, সবসময় দেখবে আমরা এরকম ত্রিকোণ শেপে নয়তো হাফ করে পাঁপড়টা ভাজি। তো সেক্ষেত্রে আমরা এরকম সাইজ করে নিয়ে পাঁপড়টা দেখবে একটা কৌটোর মধ্যে যদি রেখে দিই, জিনিসটা ভালোও থাকবে, পিঁপড়েও ধরবে না, আর গোছানো থাকবে আর কি। তো এইভাবে কিন্তু তোমরা পাঁপড় রাখতে পারো। আর যদি কেউ মনে করো যে গোটা পাঁপড় ভাজা খাও বা দিতে বা ভাজতে পছন্দ করো, সেক্ষেত্রে আমি বলবো ওটাকে ফোল্ড করে তাহলে ওরকম চওড়া কোনো কৌটোতে রাখতে হবে। তো এখানে যা যা দরকার সেগুলো একটু দেখে নিলাম, সেগুলো লিখে নেব, লিস্ট করে নেব। আর বাকি যেগুলো গোছানো দরকার ছিল, যেগুলো আবার একটু আনা ছিল, ঢালা ছিল না, সেগুলো আবার ঢেলে গুছিয়ে নিলাম। এগুলো একটু মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে সব কিছু আবার মুছে আবার গুছিয়ে রাখতে হয়, তা না হলে কিন্তু গরমকাল যেহেতু দেখবে অনেক কিছুতেই কিন্তু পিঁপড়ে ধরে যায়। তো পিঁপড়ের প্রোটেকশনের জন্য অনেকেই অনেক কিছু ব্যবহার করে, তো আমি কিছুই ব্যবহার করি না, কারণ আমার সব কিছুই একটু অনেক কিছু ভেবেচিন্তে চলতে হয়। ওই লক্ষণ রেখা টেখা ওসব কিছু আমি ইউজ করি না। আর এমনিতে দেখবে গরমকালে পিঁপড়ের সাথে একটু লড়াই করতেই হয়, ওই ঠিকঠাক কৌটোগুলো ইউজ করতে হবে যাতে পিঁপড়েটা না ঢুকে যায়, তাহলেই হলো। তো একটু মুছে নিলাম, এগুলো আর ধুইনি, মানে জাস্ট একটু মুছে আবার নতুন করে গুছিয়ে রাখলাম। অনেক কিছুই দেখলাম যেগুলো আনতে হবে সেগুলো আবার লিস্ট করব। আর বাকি এদিকের মুদিখানা জিনিস আমি কৌটোতে ঢেলে ঢেলে গুছিয়ে নিয়েছি। তো ওই দিকের তাকটাও কিন্তু মুছে তারপরে আবার কৌটোগুলোকে অ্যারেঞ্জ করেছি, আর এই দিকের তাকটাও কিন্তু তাই। আর এখানে সব আমার গ্রসারি আইটেমগুলো থাকে। আর ডেইলি ইউজের ডাল টালগুলো আমি এদিকে এখন রেখেছি, কারণ আমি যেখানে রান্না করি তার বাহাতের ক্যাবিনেটটার মধ্যে আসলে পিঁপড়েটা খুব তাড়াতাড়ি আসে। আর এই ক্যাবিনেটটা অনেকটা বেশি চওড়া, অনেকটা জায়গা বেশি, তো এখানে যদি আমি সব রেখে দিই মোটামুটি ডেইলি ইউজের ডাল থেকে শুরু করে চিনি মশলা সব আমার এই একটা ক্যাবিনেটের খোপেই ধরে যায়। তো সেই জন্য এখানে রাখতে আমার সুবিধে, আমি একটা কৌটোর ওপরে একটা কৌটো সাজিয়ে রাখতে পারি, মানে স্পেসটা যেহেতু বেশি, তো এই আর কি। প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের গুছিয়ে রাখা দরকার, সেটা জামা কাপড় থেকে শুরু করে সাজাগোজার জিনিস, কসমেটিক্স বলো, রান্নাঘরের কোটো কাটা, মুদিখানা, সবজি, প্রত্যেকটা জিনিস।
আমাদের সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, তবে কিন্তু সেই সংসারে লক্ষ্মীশ্রীটা থাকে। তো আর এটা দেখবে একটা নেশা, মানে সংসারে যে এই সমস্ত কাজগুলো করা আমার তো একটা নেশার মতো, কি জানি, মানে আমি যখন এই কাজগুলো করি তখন কিন্তু আমার অত টাইমের জ্ঞান থাকে না। আমার তখন মনে হয় যে আমি কাজগুলো পারফেক্টভাবে করব, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি করব। তখন আমার ওটা তাড়া থাকে না যে না এই কাজগুলো হেলাফেলাভাবে কোনো রকম রেখে দিলাম, তারপরে পরে কাজটা করব। আমি যে কাজে হাত দিই সে কাজটা একদম কমপ্লিটভাবে ভালোভাবেই কমপ্লিট করি। তো যাই হোক, জ্ঞান দিতে দিতে দেখো সব গোছানো কমপ্লিট হলো। এবার দেখো জায়গাটা কত সুন্দর গোছানো লাগছে। আর এখানে আগে জিনিসগুলো না ওই সব মানে কিছু কৌটো আলাদা ছিল, কিছু ওই দিকে ছিল, সব এরকম আলাদা আলাদা ছিল। তো সব নামিয়েছি, পরিষ্কার করেছি, নতুন করে অ্যারেঞ্জ করেছি। তারপরে আবার এখন দেখো গুছিয়ে রাখলাম, দেখতে কত সুন্দর লাগছে। আমার ফোনের কিছু স্টোরেজের সমস্যার জন্য আমি আসলে ব্লগগুলো সেভাবে শ্যুট করতে পারিনি, সেরকমভাবে ভিডিও তোমাদের জন্য রেডি করতে পারিনি। তো এবার সেটা একটু ঠিক করেছি কোনো রকম। আশা করি এবারে তোমাদের ভালো ভালো ভিডিওগুলো পরপর এবার দিতে পারবো, আর অসুবিধা হবে না। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই রইলো। সবাই তোমরা ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। রাধে রাধে।